ফাইনালি আজকে আমরা চলে এসেছি রয়্যাল বিরিয়ানি বারুইপুর। তো বারুইপুর মানে রয়্যাল বিরিয়ানি, তার সঙ্গে সঙ্গে পেয়ে গেছি রয়্যাল বিরিয়ানি। তুমি অনার তো, তোমার নামটা একবার বলো, আর সঙ্গে তোমার কি আছে?
সুমন নস্কর। আমার মা।
আচ্ছা, আপনার নামটা কি? বাহ, তো এনারা দুজনেই আছেন। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি পেছনে দুজন খুব সেলিব্রিটি আমাদের দাঁড়িয়ে আছে। তো তুমি এবার তুমি তোমার কাজ শুরু করো। তো রয়্যাল বিরিয়ানি আজকে উদ্বোধনে আমি অ্যাজ এ দমদার ফুডি, খাওয়া দাওয়া হবে মাতামাতি, দেখতে থাকো দমদার ফুডি। তো এখানে ভিডিওটা শুরু হচ্ছে, দেখে নাও।
ধরবে তো।
তো রয়্যাল বিরিয়ানির উদ্বোধন হচ্ছে, একটু জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে। তো তুমি রয়্যাল বিরিয়ানি আজকে তুমি অফার কি রাখছো?
অফার আমাদের এখানে আজকে অফার আছে নাইনটি নাইনে আনলিমিটেড বিরিয়ানি, সাথে কোল্ড ড্রিঙ্কস ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা
নাইনটি নাইনে বাসন্তী পোলাও স্পেশাল কম্বো, তার সঙ্গে থাকছে চিকেন কষা, fried rice and chilli chicken, মাত্র সেভেন্টি নাইনে।
আচ্ছা,
এই প্রথমবার বারুইপুরে।
প্রথমবার বারুইপুর মানে রয়্যাল বিরিয়ানি। আর তোমার দোকানের টাইমিংটা বলো একবার,
টাইমিংটা সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
আর সঙ্গে কাদের ইনভাইট করেছো একটু সবাইকে একটু মানে চিনিয়ে দাও।
এখানে আছে প্রিয়াঙ্কা দি, এখানে আছে রিম্পা দি।
আচ্ছা, বাহ, তা তো তোমাদের কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে সত্যি কথা। এত কম দামে এত সুন্দর সুন্দর অফার, বিশ্বাস করো মানে ভাবিনি যে এরকম একটা অফার হতে পারে। তো সত্যি খুব ভালো লাগছে, অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, সবাই এসছে, খুব ভালো লাগছে, খুব জমজমাট পরিবেশ তৈরি হয়েছে।
তোমার কেমন লাগছে একবার একটু শুনি।
আর আমারও ভীষণ ভালো লাগছে। আর আমার ফলোয়ার্সদের বলবো, যারা যারা বারুইপুর মানে লোকালিটিতে থাকো, প্লিজ দাদার কাছে এসো আর খাওয়া দাওয়া করো। ভীষণ ভালো ambience R neat and clean, যেটা আমার সব থেকে বেশি পছন্দ। নিট অ্যান্ড ক্লিন, কোনো মানে কিচ্ছু নেই, হাইজিন মেনটেন করে ওরা সমস্ত কিছু করেছে। তো খাওয়ার টেস্ট করে তোমরা দেখতে পারো, নিশ্চয়ই ভালো লাগবে।
আজকে বিরিয়ানিটা রিভিউ দেবে তো তুমি?
একদম
তুমি আচ্ছা, তোমার একটু ভেতরে, এবার ভেতরে আসো।
একদম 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 অনেস্ট রিভিউ দেবো একদম।
আচ্ছা মা, হ্যাঁ।
চলো।